সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে সরাসরি যোগাযোগ হচ্ছে যুক্তরাষ্ট্রের, বললেন ব্লিংকেন। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর দেশটির নেতৃত্বে থাকা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এইচটিএস এর সঙ্গে সরাসরি যোগাযোগ করছে যুক্তরাষ্ট্র। এ বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এইচটিএস এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি যোগাযোগের প্রথম স্বীকৃতি এটি। এর আগে যোগাযোগের কথা জানালেও তা হয়েছিল তুরস্কের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় এইচটিএস এর নাম থাকলেও তারা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সংগঠনটির সঙ্গে যোগাযোগ করছে বলে জানানো হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর দেশটির ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সে বিষয়ে আরব দেশ, তুরস্ক এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে আলোচনার পর জর্দানের কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে একথা জানিয়েছেন ব্লিংকেন। আলোচনায় অংশ নেওয়া সকল দেশই সিরিয়াতে ক্ষমতা হস্তান্তরের শান্তিপূর্ণ প্রক্রিয়াকে সমর্থন করেছে। জর্দানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তারা আঞ্চলিক অস্থিরতা দেখতে চায় না। যুক্তরাষ্ট্র এবং জর্দানের যৌথ বিবৃতিতে সিরিয়ায় অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের আহ্বান জানানো হয়েছে, যেখানে সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। সিরিয়া যেন সন্ত্রাসী গ্রুপগুলোর ঘাঁটিতে পরিণত না হয় সে বিষয়ে জোর দিয়েছেন উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী। নতুন শাসন ব্যবস্থার মাধ্যমে সিরিয়ার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এই আলোচনা বেশ তাৎপর্যপূর্ণ। এই আলোচনা সিরীয় নাগরিকদের প্রতিনিধিত্ব করছে বলে উল্লেখ করেছে বিবিসি। জর্দানে অনুষ্ঠিত বৈঠকে মধ্যপ্রাচ্য এবং এর বাইরে সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হুসেইন। মুয়াম্মার গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত করার পর লিবিয়াতে যে অস্থিরতা তৈরি হয়েছিল তা উল্লেখ করে ফুয়াদ বলেন, আঞ্চলিক অংশীদাররা সিরিয়াকে আরেক খণ্ড লিবিয়া হিসাবে দেখতে চায় না। তুরস্কও এ বিষয়ে বেশ জোর দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সিরিয়ার বিদ্যমান সকল প্রতিষ্ঠান সংরক্ষণ এবং সংস্কারের বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেন, কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে সিরিয়ার ক্রান্তিকালীন সময়ের সুযোগ নিতে দেয়া হবে না। উল্লেখ্য, সিরিয়ার বাশার আল আসাদের টানা চব্বিশ বছরের দীর্ঘ শাসনের অবসান ঘটিয়েছে বিদ্রোহী গ্রুপ হায়াত তাহরির আল শাম। গত আট ডিসেম্বর বিদ্রোহীরা দামেস্ক দখলের পর রাশিয়ার পালিয়ে যেতে বাধ্য হন আসাদ ও তার পরিবার। যুক্তরাষ্ট্রসহ তাদের অংশীদারদের উদ্বেগের বিষয় হচ্ছে, সন্ত্রাসী সংগঠন আল কায়েদার সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীটির।